সোনার জন্মদিন এসে গেল, তাই প্রস্তুতির জন্য হঠাৎ করেই বাজার যেতে হলো। অনেকদিন ধরেই ভাবছিলাম আমার সোনার জন্মদিনটা খুব ধুমধাম করে বানাবো, কিন্তু ওর পরীক্ষা থাকায় খুব একটা বড় করে বানাতে পারলাম না। আর জানেন, আজকে আমরা যেহেতু এই ঘরটা ছেড়ে দিতে হবে, নতুন করে ঘর দেখতেও গিয়েছিলাম স্কুলের কাছাকাছি। তো চলুন আপনাদেরও সঙ্গে নিয়ে যাব। আমি কাজল, ব্লগ বাই কাজলের নতুন একটি ব্লগে বড়দের প্রণাম জানাই আর ছোটদের স্নেহভরা ভালোবাসা। আর বলতে বলতে আমরা যেখানে ঘরটা নেব সেখানে চলে এসেছি। এর আগেও বেশ কয়েকটা ঘর দেখেছিলাম, কিন্তু পছন্দ হয়নি। আর সকালবেলা রান্না বান্না সেরে রেখে গিয়েছিলাম, আর মনে হলো রান্নাগুলো আপনাদের সাথে শেয়ার করি। আজকে জানেন বন্ধুরা, শরীরটা ভালো নেই, তাই তেমন কিছু বিশেষ রান্না করে উঠতে পারিনি। করলা ভেজেছিলাম আর বরমশাইয়ের জন্য ব্রেড সেকে ওর সাথে অমলেট দিয়ে দিয়েছিলাম, আর একটু শিমের সবজি। আর এদিকে এই যে ব্রেডটা সেঁকতে দিয়েছি, আর ওইদিকে করলাটা ভাজছি, আর ইন্ডাকশনের মধ্যে সিমটা একটু সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর জানেন তো বন্ধুরা, একটা জায়গায় থাকতে থাকতে মানুষরা নয়, মানে আমরা মানুষ জাতিরা সেখানে মানুষের সাথে অ্যাডজাস্ট করে নিয়ে সেই জায়গাটার সাথে এমনভাবে একাকিত্ব হয়ে মিশে যাই, সেই জায়গাটা ছেড়ে যেতে হলে ভীষণই মন খারাপ করে। আমারও সেই একই অবস্থা, এই জায়গাটা ছেড়ে যেতে হবে, এত মন খারাপ করছে যে video করতেও ইচ্ছা করছে না। প্রায় 3 বছর ধরে এই জায়গাটায় আছি, যদিও এরকম নয় যে এই জায়গাটা আমার নিজের কিংবা আমার নিজের কেউ থাকে এখানে, হাই হ্যালো মানুষের সঙ্গে এইটুকুই, আর যাদের সাথে সম্পর্ক রয়েছে ফোনেও যোগাযোগ থাকবে। তবুও জানেন, যবে থেকে ভাবছি যে হ্যাঁ এই ঘরটা আমাকে ছেড়ে চলে যেতে হবে, সেদিন থেকে জানেন ভীষণ মনটা খারাপ। এমনকি মাঝে মাঝে আমার video করতেও ইচ্ছা করছে না, খুব মন খারাপ করছে, আবার এখানে যেতে হবে, আর এই সুন্দর গোছানো সংসারটা ভেঙে আবার এক জায়গায় গিয়ে সেখানে আবার নতুন করে গোছাতে হবে, সেখানের সাথে আবার অ্যাডজাস্ট করতে হবে। যদিও এই ঘটনা আমার সাথে নতুন নয়, বেশ কয়েকবার আমাদের এরকমভাবে সংসার ভেঙেছে। বেশ কয়েকবার মানে কি, আমার বিয়ের সময় আমরা থাকতাম মুম্বাইয়ে, সেখান থেকে আমার সোনার জন্মের সময় আমি কলকাতায় শিফট করি। ওখানে আমার শ্বশুর শাশুড়ির সাথে আমি 3 বছর ছিলাম, আর আমার বরমশাই ছিল অন্ডালে। ওখান থেকে ও আবার ব্যাঙ্গালোর শিফট করে। আমার সোনার তখন বয়স 2.5 বছর। তখন থেকে আমরা ব্যাঙ্গালোরেও 4 জায়গায় শিফট হয়েছি। তো এটা তো আমাদের কাছে নতুন নয়, তবুও ভীষণ মন খারাপ করে। আর এই যে আমার পরিবারের যে নতুন সদস্য এসেছে, ও একটু বড় হয়েছে মনে হয়, আপনাদেরকে তাই মনে হলো একটু দেখাই। আর আমার কাছে বাচ্চারা পড়তে এসেছে, যারা আসে ওরা বলছিল আন্টি একবার বাইরে নিয়ে এসো, তো আমি ওদেরকে একবার বাইরে নিয়ে এলাম। আর আমার সোনা জানেন এরকম পশু পাখি ভীষণ ভালোবাসে, ও স্কুল থেকে এসে ইউনিফর্ম চেঞ্জ করা নেই, ও আগেই চলে যায় ও কি করছে। আর আমার পরিবারের এই যে নতুন সদস্য, ওর নাম রেখেছি মিঠি। তো কেমন হয়েছে নামটি আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই কথা বলতে বলতেও রুম দেখে সোনাকে স্কুল থেকে নিয়ে ঘরে চলে এসেছি। আর চলে এসে আমি আমার বাচ্চাদের পড়াতে বসে গেছি। বাচ্চারা যদিও অনেক আগেই পড়তে চলে এসেছিলো, কারণ আজকে আমার না একটু ফিরতে দেরি হয়ে গিয়েছিল। আর এই যে সোনার কোলের কাছে মিঠি চুপ করে বসে আছে। আর জানেন তো আরও বেশি মন খারাপ করছে আমার কাছে এই যে যার বাচ্চাগুলো পড়তে আসে না, ওরা যেন আমার আর এক সন্তানের দল। আমার না ভীষণ কান্না পাচ্ছে যে ওদেরকে কি করে বলি আমি তোদের ছেড়ে চলে যাব অনেকটা দূরে, হয়তো মাঝে সাঝে দেখা হবে, কিন্তু তোদের আর পড়াতে পারবো না। খুব মন খারাপ করছে। জানি না এরকম কেন হয়, আর কারো হয় কি না অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর বললাম না video করতে ইচ্ছা করছিল না, তবু এইটুকুই করলাম। তো আপনারা সবাই ভালো থাকবেন শারীরিক আর মানসিক দিক থেকে। আর আমার এই সমস্যার যদি কারো কাছে কোনো সমাধান থেকে থাকে অবশ্যই জানাবেন। আর এই যে সোনার জন্মদিন উপলক্ষে বেশ কিছু বাজার করেছি, সেগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। তো বড়রা আশীর্বাদ করবেন আমার সোনা যেন মানুষের মতো মানুষ হতে পারে। আমার সমস্ত কিছু ওর জন্য, মানে যেটুকু আমি করছি যেন সব কিছু একদিন একটা মূল্য পায়, আমার সোনা যেন সব মানুষের কাছে পরিচিত হয়, সেইটুকুই আশীর্বাদ করবেন। আর চলুন এই আপনাদের সাথে এগুলো শেয়ার করি। আর ভিডিওটা আজকে এই পর্যন্তই, দেখা হবে আগামীকাল অন্য একটি ব্লগ নিয়ে। ততক্ষণ আপনারা খুব সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিজেদের যত্ন নেবেন। তো বাই বাই। আর ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার পাশে থাকেন, কমেন্ট করেন, তাদেরকেও অসংখ্য ধন্যবাদ।